এই ব্যবসা গেছে, আর এই ব্যবসা বাংলাদেশে চলবে না। এই স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের ব্যবসা আর রাজাকারের তকমা দিয়া বাংলাদেশের রাজনীতির নামে ভণ্ডামির যুগ আর ফিরে আসবে না ইনশাআল্লাহ। শাহরিয়ার কবির আলেম ওলামাকে বলতো রাজাকার। কি বলতো? অথচ সেক্টর কমান্ডার বঙ্গবীর কাদের সিদ্দিকী বলছে ৭১ সালে শাহরিয়ার কবির পাকিস্তানি ক্যাম্পে দেশি মুরগি সাপ্লাই দিত। এখন আমার কথা, যে পাকিস্তানিরা এই দেশে নিরীহ মানুষকে হত্যা করত, তাদেরকে দেশি মুরগি সাপ্লাই দিয়া শাহরিয়ার কবির এনার্জি সাপ্লাই দিত, সে কি যুদ্ধাপরাধী না? জোরে বলেন। এজন্য এই জনসমুদ্রের পক্ষ থেকে ইন্টারিম গভর্নমেন্টকে দাবি করছি, যুদ্ধাপরাধী হিসেবে বাংলাদেশের মানুষ শাহরিয়ার কবিরের ফাঁসি চায়।
তাকবীর, আল্লাহু তাকবীর। ইসলামের শত্রুরা বিপ্লব বিপ্লব, নারায়ে তাকবীর, তোমার নেতা আমার নেতা, নারায়ে রিসালাত।
সাল্লাল্লাহু। নাস্তিকগুলো, বুদ্ধিজীবীগুলো এখন গর্তে লুকাইছে, জালেম সবাই পালাইছে। কেউ গেছে স্বামীর বাড়ি, কেউ শ্বশুর বাড়ি, কেউ দাদার বাড়ি, কেউ পশ্চিমা দুনিয়া ওদের বাপের বাড়ি। ঠিক না? আমরাই ছিলাম, আমরাই আছি। মনে রাখবেন, যে সময় বা যে যুগ চলে যায় তার কখনো ফিরে আসে না, কিয়ামত তো ফিরবে না, কখনোই ফিরবে না। কিন্তু যে মানুষগুলো একবার খাসলত খারাপ হয়ে যায়, ওরা পালিয়ে গেলেও যদি মরে না যায়, আবার তারা পুরানো খাসলতে ফিরে আসতে পারে। আপনাদের মনে রাখতে হবে। কথা বুঝতে পারছেন? এই বুদ্ধিজীবী মহল ওলামা একরামকে প্রায় বলে, আমরা যদি বলি বাংলাদেশ ইসলামী শরিয়া আইন চাই, চাই না আমরা? ব্যক্তিগতভাবে আমি চাই খেলাফত প্রতিষ্ঠিত হোক, এমারত ইসলামিয়া প্রতিষ্ঠিত হোক। এখন ইসলামী এমারতের কথা বললে, শাসনের কথা বললেই তারা বলে আমরা নাকি সাম্প্রদায়িক। অথচ একমাত্র ইসলামই হচ্ছে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। আর ইসলাম ছাড়া প্রত্যেকটা ধর্মই সাম্প্রদায়িকতার দোষে দুষ্ট। তার প্রমাণ হিন্দু ধর্ম নাম প্রমাণ দেয় ধর্মটা কাদের, কথা বলে না। ইহুদি ধর্ম খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, আল্লাহর কোরআনের কোথাও এমন একটা শব্দ নাই যেখানে আল্লাহ ইসলামকে বলেছেন দ্বীনুল মুসলিমিন, মুসলমানের ধর্ম। বরং ইসলামকে আল্লাহ বলেছেন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। কার দ্বীন? এই কোরআনের কোথাও ইসলামকে বলা হয় নাই দ্বীনুল মুসলিমিন, এটা বলা হয় না। কারণ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে দ্বীন এনেছেন, যে কোরআন এনেছেন, তার কল্যাণ, তার হেদায়েত শুধু মুসলমানদের জন্য না, সারা বিশ্ব মানবতার মুক্তির জন্য আল্লাহর হাবিব কোরআন এনেছেন, আল্লাহর পক্ষ থেকে দ্বীন এনেছেন। এই দ্বীন ইসলামকে আল্লাহ দ্বীনুল মুসলিমিন বলেন নাই, দ্বীনুল্লাহ বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ দ্বীন ইসলামকে বলেছেন দ্বীনুল্লাহ। দ্বীন কার? সুবহানাল্লাহ বলবেন না? দ্বীনুল মুসলিমিন বলছেন, মুসলমানের ধর্ম বলছেন না, আল্লাহ নিজের দিন বলেছেন? সুবহানাল্লাহ বলেন। তাইলে যদি আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন মোতাবেক রাষ্ট্র চালাতে চাই, সেই দাবিটা কি আমাদের সাম্প্রদায়িক বা অযৌক্তিক হবে? দিন হচ্ছে দ্বীনুল্লাহ, জমিন হচ্ছে আরদুল্লাহ, আমরা হচ্ছি এবাদুল্লাহ। দিন হচ্ছে দ্বীনুল্লাহ, জমিন হচ্ছে আরদুল্লাহ, আমরা হচ্ছি এবাদুল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহ দ্বীনের আইন দিয়া দেশ চালাবে, সেখানে সাম্প্রদায়িকতার কোনো ধোঁয়া তোলার সুযোগ নেই।
তাকবীর, আল্লাহু তাকবীর, বিপ্লব বিপ্লব, নারায়ে তাকবীর। জৈনপুরি পীর সাহেব হুজুর কেবলা, জৈনপুরি দরবার শরীফ, নারায়ে রিসালাত। তোমার আমার বিশ্ব নেতা, নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী, তাহলে ইসলাম কথা বুঝতেছেন? এই ইসলামকে আল্লাহ বলেছেন নূরুল্লাহ, ইসলামকে বলেছেন নূর, ইসলামকে বলেছেন দ্বীনুল্লাহ, ইসলামকে বলেছেন উরওয়াতুল উসকা। এটা গতানুগতিক ধর্ম না, এটা পূর্ণাঙ্গ জীবন বিধান বলে সুবহানাল্লাহ।
আমার ব্যক্তি জীবন কেমন হবে, সমাজ জীবন কেমন, সাংস্কৃতিক জীবন কেমন, রাষ্ট্র জীবন কেমন, শিক্ষা জীবন কেমন, লেনদেন কেমন, ব্যবসা বাণিজ্য কেমন হবে, আইন আদালত কেমন হবে, বিচার ব্যবস্থা কেমন হবে, সব কথাই দ্বীন ইসলামের মধ্যে এসেছে। দ্বীন ইসলাম যারা মানবে এই পৃথিবীতে তাদের কোনো কল্যাণ মুক্তির জন্য অন্য কোনো মানুষের, কোনো ধর্মের, কোনো মতবাদের মুখাপেক্ষী হবার দরকার নাই। ইসলামের বাইরে কিচ্ছু নাই, সবটাই জুলুমাত, চাইলেও নেওয়ার কোনো সুযোগ নাই। আপনারা বলতে পারেন হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্মের কথা বাদ দিলাম, ইসলাম ছাড়াও তো আরো দুইটা ধর্ম আছে, যে দুই ধর্মকে বলা হয় সেমেটিক রিলিজিয়ন, সেমেটিক রিলিজিয়াস বলা হয় না? একটা ইহুদি ধর্ম আর একটা খ্রিস্টান ধর্ম। আরবিতে আকাশকে বলে সামা, কি বলে? এই সামা থেকে সেমেটিক, সামা থেকে, অর্থাৎ কোন কালে যে ধর্মটা আকাশ থেকে এসেছে ওইটাকে বলা হয় সেমেটিক রিলিজিয়াস। কথা বুঝতেছেন? হ্যাঁ, আমরা জানি মুসা নবীর কাছে দিন এসেছে আসমান থেকে, ঈসা নবীর কাছে দিন এসেছেও আসমান থেকে। এখন কেউ বলতে পারে তাইলে ইসলাম ছাড়া আরো তো ধর্ম আছে, ওগুলো মানা যাবে না কেন? প্রশ্ন আসে না? আমি একটা সহজ উদাহরণ দিচ্ছি আপনাদের। ঔষধ যত দামি হোক, মূল্যবান হোক, মেয়াদ উত্তীর্ণ ঔষধ খেলে রুগী ভালো হবে না মরবে? মারা যাবে না? ওষুধ যত দামি হোক, এই যে ক্যান্সারের ঔষধ কেমোথেরাপি, এক এক বোতলের দাম 1 লাখ 1.5 লাখ টাকা, এটা তারিখ ঠিক থাকতে হবে। মেয়াদ উত্তীর্ণ কেমোথেরাপি রুগীকে দিলে রুগী বাঁচবে না, তাড়াতাড়ি মারা যাবে? তাড়াতাড়ি মারা যাবে না? মুসা নবীর কাছে আল্লাহর পক্ষ থেকে যে দিন এসেছিল, ঈসা নবী আসার পরে সেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। ঈসা নবীর মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে যে শরীয়ত এসেছিল, 1500 বছর আগে আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দ্বীন ইসলাম আসার পরে ঈসা নবীর শরীয়ত ডেট উত্তীর্ণ হয়ে গেছে। এখন একমাত্র ইসলাম, কেবল ইসলাম, শুধুমাত্র ইসলাম, পূর্বের মেয়াদ উত্তীর্ণ কোন শরীয়ত মানার সুযোগ নাই। সুযোগ? কথাগুলো বুঝতেছেন? এরপরে আল্লাহ তাআলা বলেন বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কিতাব আপনার উপর কোরআন নাজিল করেছি যেন আপনি বিশ্বের মানুষদেরকে অন্ধকার সমূহ থেকে একটি নূর অর্থাৎ ইসলামের দিকে বের করে আনেন, মানব জাতির রবের হুকুমে, নির্দেশে। এরপর আবার আল্লাহ ইসলামের আরেকটা পরিচয় তুলে ধরলেন, ইলা সিরাতিল আজিজিল হামিদ। এই ইসলাম হচ্ছে যিনি আল্লাহ আজিজুল হামিদ, ওনার মনোনীত পথ। সুবহানাল্লাহ। আল্লাহ কর্তৃক মনোনীত পথ কয়টা? কথা বোঝা যায়? ডবল হচ্ছে না তো? আল্লাহ কর্তৃক মনোনীত পথ কয়টা? ওটার নাম কি? ওটাকে আল্লাহ বলেছেন সিরাতিল্লাহ, আবার বলেছেন সিরাতিল আজিজিল হামিদ, আবার সেটাকে বলেছেন সিরাতিল মুস্তাকিম। সুবহানাল্লাহ। ইসলাম কিন্তু একটাই, ইসলামের কোনো ভার্সন নাই। আছে আমাদের দেশে? এই যে এখন তো বুদ্ধিজীবীদের ভাত নাই, এখন নতুন একটা দল বের হয়েছে, এদের নাম রাষ্ট্রচিন্তক। কি নাম? রাষ্ট্রচিন্তক। বুদ্ধিজীবীদের তো ভাত নাই, পুরান পাগলের ভাত নাই, এখন নতুন পাগল বের হয়েছে। এরা রাষ্ট্রচিন্তক, এদের নেতা হচ্ছে ফরহাদ মজহার। এই লোক, এই বাবুল সমন্বয়কদের মাথা নষ্ট করে সে লম্বা কুর্তা লাগায়, এত মোটা আলিগুড়ি পায়জামা, ওর ভিতরে তার নাতিরও ঢুকানো যাবে, মাথায় কিম্ভূত কিমাকার টুপি, রবি ঠাকুরের মতো লম্বা দাড়ি, 3 ইঞ্চি মোটা মোষ, দাঁত কয়টা গণা যাবে না, পিছনে সরস্বতীর মূর্তি আর সামনে লালনের বেহালা। এ হচ্ছে রাষ্ট্রচিন্তক। এ আমাদেরকে শিখাবে কিভাবে আমরা বাংলাদেশ তৈরি করব। আমাদের মাথা নষ্ট হয়েছে, ওর মতো গাঁজাখোরের কাছে আমরা বাংলাদেশ বানাবার শিক্ষা নিব। বাংলাদেশ কিভাবে চলবে এই দেশের আলেমরাই সিদ্ধান্ত নিবে, 14 কোটি মুসলমান সিদ্ধান্ত নিবে আগামীর বাংলাদেশ কিরকম বাংলাদেশ হবে। এদেশের মুসলমান চায় আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার নেতৃত্বের বাংলাদেশ।
লিল্লাহে তাকবীর। তোমার নেতা আমার নেতা, সারা বিশ্বের মুসলিম। বিপ্লব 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 বিপ্লব। চৈনপুরি হুজুর কেবলা, নারায়ে
সম্মানিত সুধী, ইসলামের কোন ভার্সন? আরে বাবা কথা বলো না, ইসলামের কোন ভার্সন? আল্লাহ এক, কোরআন এক, ইসলামও এক, এটার কোন ভার্সন? বাংলা বলবেন না। এইসব রাষ্ট্রচিন্তকরা ইসলামের বিভিন্ন ভার্সন উল্লেখ করতে চায়। যেমন বলে পলিটিক্যাল ইসলাম, রেডিক্যাল ইসলাম, সুফিবাদী ইসলাম। চিন্তা করেন কত বড় আঘাত আমাদের ইমানের উপর। যখন আমরা জিহাদের কথা বলি তখন বলে এটা রেডিক্যাল ইসলাম। যখন আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলি বলে এটা পলিটিক্যাল ইসলাম। আর শুধু যারা পিরি মুরিদি করে, তসবি পড়ে, তাদেরটা বলে এটা সুফিবাদী ইসলাম। না, ইসলামকে ভাগ করার, ভাষণ করার অধিকার তোমাকে কে দিয়েছে? ইসলাম তো একটাই, সিরাতিল আজিজিল হামিদ। এটা মহান আল্লাহ স্বীকৃত মনোনীত পথ। ইসলাম একটাই, এটা কোনো ভাষণ নয়। জিহাদ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের একটা আমল। কথা বলেন। সিয়াসাতুল ইসলামিয়া, ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের একটা আমল। তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের একটা আমল। ইসলাম একটাই, এটার কোনো ভার্সন নাই। এই ইসলামকে আল্লাহ বলেছেন সিরাতিল আজিজিল হামিদ। সুবহানাল্লাহ। ইসলামের বাইরে কোনো কিছু আল্লাহ গ্রহণ করবে। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য আনলেন পূর্ণাঙ্গ জীবন বিধান, যার নাম ইসলাম, যার আরেক নাম নূর, যার আরেক নাম নুরুল্লাহ, যার আরেক নাম উরওয়াতুল উসকা, যার আরেক নাম দীনুল্লাহ, যার আরেক নাম সিরাতিল আজিজিল হামিদ বলেছেন। মুসলমান, আগে ইসলামকে চিনুন। আপনারা তো ইসলামের পরিচয় জানেন না, এই জন্য আপনাদেরকে কাফের মুশরিক বেঈমানরা পথভ্রষ্ট বানায় আর আপনাদেরকে নিয়ে গুটি খেলে, ঠিক না? এবার আসেন, আল্লাহ ওনার দুইটা সিফত উল্লেখ করলেন, আজিজ আর হামিদ। কয়টা? এখন আজিজ অর্থ কি? আজিজ শব্দের বাংলা অর্থ হচ্ছে মহাপরাক্রমশালী, কিন্তু এই অর্থটা অপরিপূর্ণ।
আজিজ শব্দের ব্যাখ্যা করতে যে ইমাম রাজি লেখেন, আল্লাযী লা ইউজাদু লাহু মিসলুন, আকাশ ও জমিনে যার কোনো মেসাল নাই, দৃষ্টান্ত নাই, উদাহরণ নাই, সেই মহান সত্তা তাকে বলা হয় আজিজ, তিনি আমার আল্লাহ। এখান থেকে একটা মাসালা আকীদার বের হয়, সেটা হচ্ছে সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার। সুবহানাল্লাহ। আজিজ শব্দের ব্যাখ্যায় আহলুস সুন্নাহ ওয়াল জামাত এই মাসালা ইস্তেনবাত করেছেন যে আজিজ মানেই হচ্ছে আল্লাযী লা ইউজাদু লাহু মিসলুন, আকাশ ও জমিনে যার কোনো সমকক্ষ নাই, যার কোনো মেসাল নাই, এই জন্য সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার বলেন সুবহানাল্লাহ। আর হামিদ হচ্ছে মুস্তাহিকুল হামদে, মাহমুদ অর্থে, অর্থাৎ সমস্ত প্রশংসার হকদার আমার আল্লাহ তাআলা। আল্লাহ দুইটা সিফত উল্লেখ করার পর আল্লাহ নিজের জাতি নাম উল্লেখ করলেন, আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই ইসলাম হচ্ছে আজিজুল হামিদের, তিনি হচ্ছেন আল্লাহ, আকাশ ও জমিনের একচ্ছত্র মালিকানা যার বলেন সুবহানাল্লাহ। কোরআনের রাজনীতি যারা বিশ্বাস করে তাদের মধ্যে আর প্রচলিত রাজনীতি যারা বিশ্বাস করে তাদের মধ্যে এখানেই মৌলিক পার্থক্য। প্রচলিত রাজনীতি যারা বিশ্বাস করে তারা বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, আর কোরআনের রাজনীতিকে যারা বিশ্বাস করে তারা বলে সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ তাআলা। ঠিক কিনা? পার্থক্যটা কি গৌণ না মুখ্য? মৌলিক পার্থক্য। যারা মনে করবে সার্বভৌমত্বের মালিক জনগণ, তাদের মিছিল মিটিং রাজনীতি সব নাজায়েজ এবং হারাম হিসেবে গণ্য হবে। আর যারা কোরআন সুন্নাহ মোতাবেক রাজনীতি করবে, বিশ্বাস করবে সার্বভৌমত্বের মালিক আল্লাহ, তাদের রাজনীতিটা ইবাদত বলে গণ্য হয়ে যাবে। একটা ইবাদত হবে আর একটা কি হবে? নাফরমানি হবে। আপনারা শক্তি দিয়া বলেন সার্বভৌমত্বের মালিক কে? এখন যারা বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, তারা নিজেরাই সংবিধান বানায়, আবার প্রয়োজনে ওই সংবিধান খেয়ে ফেলে। কথা বলে না। যারা বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, সংবিধান তারা বানায় না, তারা সংবিধান বানায়, তারপরে সংবিধানের উপর ঈমান আনে, আবার যখন ভালো লাগে না, জুত লাগে না, তখন এই সংবিধান আবার বাতিল করে দেয়। এটা অনেকটাই হিন্দুদের মূর্তি পূজার মতো একটা শিরকি কাজ। যেমন দুর্গা পূজার আগে সরস্বতী পূজার আগে মূর্তি টুর্তি থাকে? থাকে না। পূজার আগে এগুলো হিন্দুরা বানায়, কথা বলে না। ওরা নিজ হাতে মূর্তিগুলো বানায়, তারপর মূর্তির উপর ইমান আনে, এগুলো চুমাচামি করে, সম্মান করে, আবার এগুলো নিয়ে নদীতে বিসর্জন দেয়। ওরাই বানালো, ওরাই ইমান আনলো, ওরাই ধ্বংস করলো। তো এখন যারা জনগণ সার্বভৌমত্বের মালিক এটা বলে, এরাই জনগণকে প্রতিনিধি বানায়া লেখে, ইমান আনে, আবার যখন ভালো লাগে না এই সংবিধানকে আবার খেয়ে ফেলে। কথা বলে না। এবার আমি একটা উদাহরণ দিব আপনাদেরকে, কথাটা বলবো, হৃদয়ে লালন করবেন। আর ইউটিউবার ভাইরা, তোমরা আমার দিকে তাকাও, ক্যাপশন ঠিক মতো দিতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুন্না ফিল জাহিলিয়াতি নাসনাউল আসনামা বিল আজওয়া। হযরত ওমর বলেন, জাহিলি যুগে আমরা খেজুর দিয়া মূর্তি বানাইতাম। হিন্দুরা বানায় কি দিয়া? আর হযরত ওমর বলেছেন, আমরা কুরাইশরা জাহিলি যুগে মূর্তি বানাতাম খেজুর দিয়া। কি দিয়া? মূর্তি বানাতাম, সম্মান করতাম, চুমা খেতাম, বুকে রাখতাম, মাথায় রাখতাম, বগলে রাখতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। খাইতে সমস্যা হইতো না, কারণ বানাইতেন কি দিয়া? খেজুর দিয়া। খেজুর দিয়া। হিন্দুদের প্রতি আমার পরামর্শ থাকবে, তোমরা মাটি দিয়া মূর্তি না বানায় আটা দিয়া বানাও, তাহলে এগুলো পরে ব্রেড বানায় খাওয়া যাবে, ঠিক না? একটা কাজে লাগলো। তো হাজরাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা খেজুর দিয়া মূর্তি বানাতাম, সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, চুমা খাইতাম, মাথায় রাখতাম, বুকে রাখতাম, বগলে রাখতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। আজ হযরত ওমরের কথাটা আমার হৃদয়ে দাগ কেটেছে। 1500 বছর পর দেখতে পাই, যারা বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, তারাই আইন তৈরি করতেছে, তারাই সংবিধান রচনা করতেছে, আবার তারাই তাদের সংবিধানের উপর ঈমান আনতেছে, আবার সময় মতো তারাই তাদের সংবিধান খেয়ে ফেলতেছে। এখন কথা হচ্ছে, রাষ্ট্র সংস্কার হবে, নতুন সংবিধান হবে। আমরা ৭২-এর সংবিধান চাই না। আবার মন গড়া জনগণ সার্বভৌমত্বের মালিক, এই নীতিতে সংবিধান চাই না। আমরা এমন এক সংবিধান চাই যা রচিত হবে কোরআন ও সুন্নাহর আলোকে, ইজমা ও কিয়াসের আলোকে। এইরকম একটি সংবিধান, একটি সুন্দর বাংলাদেশ আমাদের উপহার দিতে পারে। আল্লাহ কবুল করুন।
সম্মানিত সুধী, এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ। কাফেরদের জন্য দুর্ভোগ, তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। আল্লাযীনা ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাতি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা। ওই সব কাফের তারা যারা আখিরাতের উপর দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয় আর আল্লাহ তাআলার মনোনীত সিরাতে মুস্তাকিমের মধ্যে বক্রতা সৃষ্টি করতে চায়, কোনোদিন বক্রতা সৃষ্টি করতে পারবে না। উলাইকা ফি দালালিন বাঈদ। এই কাফেরগুলো পরিচয় যাই হোক, কাফের হোক, মুশরিক হোক, সংশয়বাদী হোক, বুদ্ধিজীবী নামে হোক, দার্শনিক নামে হোক, বিজ্ঞানী নামে হোক, রাষ্ট্রচিন্তক নামে হোক, যদি ঈমান না থাকে, আখিরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দেয়, তারা নিঃসন্দেহে তারা কাফের, অবিশ্বাসী এবং অন্ধকার গুমরাহিতে তারা নিমজ্জিত। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেন কবুল ও মঞ্জুর করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। না না, ওয়াজ হয়েছে মানে উঠে যাবেন তা না, মুনাজাত করতে হবে মিয়া সাহেব। আপনারা কি আউলিয়া কেরাম নাকি? এক সেকেন্ডে বসে যান। আমি এক্ষুনি আপনাদেরকে নিয়ে মুনাজাতের দিকে চলে যাচ্ছি। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখানে আপনারা বিভিন্ন দল ও মতের লোক আছেন, আছেন না? কথা বলে না। আমি আপনাদের কাছে সাতক্ষীরাবাসী একটা অনুরোধ করে যাই, আপনাদের মধ্যে মাসলাকগত দ্বন্দ্ব আছে থাকুক, সমস্যা নাই, দল যার যেটা আছে থাকুক, তিনটি ইস্যুতে আমরা এক হয়ে যাব। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব। আর বাংলাদেশকে আগ্রাসন মুক্ত রাখতে আমরা এক হয়ে যাব। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, ঠিক কিনা বলেন? কারণ তারা আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? কিন্তু মানুষকে তারা ধোকা দিয়ে কাফের বানাবার জন্যে মুসলমানদের মতো দাড়ি রাখে, মুসলমানদের মতো টুপি লাগায়, মুসলমানদের মতো নাম রাখে। তাই বলি কি তারা মুসলমান হবে? দাড়ি রাখলেই কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? নাম রাখলে টুপি লাগালে মুসলমান হওয়া যায়? ভারতের দিল্লি পার্লামেন্টে কংগ্রেসের হিন্দু এমপিরাও সাদা লম্বা টুপি লাগায়, ওরা মুসলিম হবে? আর এক শয়তান নাম রাখলে মুসলমান হবে ওরা? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লিখে দিছে শরবত, ওটা কি শরবত হবে? তদ্রূপ কাদিয়ানীরা কাফের এবং অমুসলিম। আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, গওহর রেজভী শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজবিল্লাহ। শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, ইংরেজদের পা চাটা গোলাম। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত।